মাত্র পাঁচ মিনিট সময় এক চামচ তেলে আজ একটা দারুণ সুস্বাদু ও স্বাস্থ্যকর ডিনার রেসিপি শেয়ার করতে চলেছি চিকেন আর oats দিয়ে। আমি এইটা বলতে পারি যে এই রেসিপিটা কিন্তু প্রথম আপনি আজকে আমার চ্যানেলেই দেখবেন। নমস্কার সকলকে, প্রবাসের সৌমি রান্নাঘর চ্যানেলে আমি সৌমি কানাডার থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমে একটা চিকেন ব্রেস্ট আমি নিয়ে নিয়েছি আর তার মধ্যে বেশ কিছুটা জল অ্যাড করে দিয়েছি। আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়ো আর হাফ লেমন জুস বা অর্ধেক পাতিলেবুর রস। আর তারপরে গ্যাসের ফ্লেমটা অন করে হাই ফ্লেমে আমি চিকেন ব্রেস্টটা ভালো করে বয়েল করে নেব। ভালো করে বয়েল করে নেওয়ার পরে চিকেনের পিসটা আমি তুলে নেব আর এই যে চিকেন স্টকটা এটা আমি রেখে দেব। এই রেসিপিতে পরে এই চিকেন স্টকটা আমি ইউজ করব। পরবর্তী স্টেপে একটা ফ্রাইং প্যানে আমি নিয়ে নিলাম এক চামচ তেল, যে কোনো তেলের আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে তেলটা যখন ভালো করে গরম হয়ে গেল তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ ইঞ্চি জুলিয়ান করে কাটা আদা, জুলিয়ান করে কাটা তিন থেকে চার কোয়া রসুন আর জুলিয়ান করে কাটা হাফ ক্যাপসিকাম। এই তিনটে উপকরণ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। আর নাড়াচাড়া করে নেওয়ার পরে তার মধ্যে আমি দিয়ে দেব আগের থাকতে কেটে রাখা একটা গোটা পেঁয়াজ। পেঁয়াজটাও কিন্তু এইভাবে কেটে নিতে হবে। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা আপনাদের রুচি অনুযায়ী আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এরপরে ভালো করে আমি এই সমস্ত উপকরণগুলিকে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। আর যখন এগুলোর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। স্বাদ মতন লবণটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টাবাস্কো সস। আপনাদের কাছে যদি টাবাস্কো সস না থাকে অ্যাভেলেবল তাহলে আপনারা স্কিপ করতে পারেন। আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা টমেটো কেচাপ। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সসের ব্যবহার করতে পারেন, সয়া সস, ভিনিগার, আর চিলি সস, যে কোনো সসের ব্যবহার করতে পারেন। আমি শুধু টমেটো কেচাপ আর টব্যাস্কো সসই ব্যবহার করলাম। আর তারপরে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর তারপর আগের থাকতে সেদ্ধ করে রাখা চিকেনটা এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। আর সেই চিকেনের পিসগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে সব জিনিস নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে এই সমস্ত উপকরণগুলি। এই ডিনারের রেসিপিটা সেই দিন আপনি বানাতে পারেন যেদিন আপনার লাইট অথচ মুখরোচক কিছু খেতে ইচ্ছে করছে রাত্রে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ রোল্ড oats. আমি এখানে দুজনের মতন কোয়ান্টিটি বানাচ্ছি। রোল্ড ওটসটা অ্যাড করেও খুব সুন্দরভাবে সমস্ত উপকরণের সাথে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, একদম যেন সব কিছুর সাথে খুব ভালোভাবে সব কিছু মিশে যায়। আর তার মধ্যে দিয়ে দিতে হবে আগের থাকতে যে চিকেন স্টকটা আমি রেখে দিয়েছিলাম, সেই চিকেন স্টকটা এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। চিকেন স্টকটা অ্যাড করে আর কোনো রকম জল কিন্তু আমি ব্যবহার করব না। তারপরে এটা আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। খুবই সহজ রেসিপি, একদম পাঁচ মিনিটে তৈরি হয়ে যায়। তো যেদিনকে সময় কম থাকবে, হালকা অথচ মুখরোচক কিছু খেতে ইচ্ছে করবে, আবার দোকান থেকেও কিছু কিনে খেতে ইচ্ছে করবে না, সেদিনকে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে বাড়িতে দেখতে পারেন, খুব ভালো লাগবে আশা করছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম শেডেড চিজ। চিজটা আপনারা অ্যাভয়েডও করতে পারেন বা অ্যাড করলে তো অবশ্যই স্বাদের মাত্রা অনেক গুণেই বেড়ে যায় আর স্বাস্থ্যগুণও কিন্তু অনেকটাই বেড়ে যায়। এরপরে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে যাতে পুরো জলটা শুকিয়ে যায় সেই পর্যায়ে আমি নিয়ে যাচ্ছি। সমস্ত জলটা শুকিয়ে গেলেই কিন্তু একদম রেডি আমাদের আজকের এই দারুণ স্বাদের স্বাস্থ্যকর রেসিপিটি। দেখুন আমি প্লেটিংও করে নিয়েছি, খুব ভালো খেতে হয়েছিল, দারুণ সুস্বাদু ও স্বাস্থ্যকর আজকের ডিনার রেসিপি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন। আপনাদের লাইক আর কমেন্ট আমাকে নেক্সট ভিডিওটা বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। আর আজকে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের ভিডিও তাহলে এই অবধি। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সকলকে নিয়ে ভীষণ আনন্দে থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল Probase Soumir Rannaghar. Thank you once again for watching.